হ্যাঁ, বিশ বাইশ কেজি, পঁচিশ কেজি।
বিশ বাইশ কেজি। হ্যাঁ নাবিল ভাই, আপনি পাতা আলগাইতে পারবেন একা? ভরসা আল্লাহ দেওয়া যাক। এই যে দেখছেন মাথায় নিয়ে নিছে একা, কিন্তু আপনি পারবেন?
পারবো কিনা দেখি।
আচ্ছা, আপনি যদি
পারছি কিন্তু, ঠিক আছে।
নাবিল ভাই পারছে এই পাতা পাতা।
তো যদি নাবিল ভাই দুঃখ থাকতো না বন্ধু, আইলো না আইলো না আমারে দেখিতে নাবিল ভাই আইলো না। অগ্রহণ মাস চলিয়া গেল পোষে শীতে দিল দেখা।
আমরা এখানে থামলাম আসলে এই যে আপনি তো পাতাগুলো সংগ্রহ করতেছেন, এই সংগ্রহ করে এগুলোকে দিয়ে কি করবেন?
জি, এই ধান সিদ্ধ করবো।
ধান সিদ্ধর জন্য।
হ্যাঁ, বৈশাখ মাসে ধান সিদ্ধ করবো, এই ধান।
আচ্ছা আচ্ছা, বৈশাখ মাস আসতে তো এখন অনেক দেরি।
হ্যাঁ, ওই আগে জয় রাখতেছি, তখন তার পাবো না।
আচ্ছা আচ্ছা, এর আগে কি সংগ্রহ করা হয়েছিল? আর
হ্যাঁ, না এর আগে হ প্রতি বছর সংগ্রহ করি, সংগ্রহ করে রাখি আর কি।
মানে এই সময়টাতে সংগ্রহ করেন? আচ্ছা, শীতে সংগ্রহ করেন না?
না,
এই সময়টা তো রোদও থাকে ভালো শুকানোর ক্ষেত্রে।
হ্যাঁ, শীতের মধ্যে আবার ওই পাতা পাওয়া যায় না আর কি।
না, আমরা তো জানি সাধারণত পাতা ঝরে শীতকালে,
শীতকালে জ্বরে, শীতের শেষে দেয়।
শীতের শেষে।
হুম,
শুধু বন্ধুরা আমরা যেটা জানতে পারছি এখানে, ওনারা কিন্তু শীতে পাতাটা সংগ্রহ করেন না, কারণ হচ্ছে শীতে কিন্তু প্রচন্ড পরিমাণে কুয়াশা থাকে, পাতা ভিজে যেতে পারে।
কুয়াশা থাকে। হ্যাঁ হ্যাঁ, পাতা পড়েও না গাছে, গাছে যৌবন আসে না, পাতাও পড়ে না।
ওনারা শীত, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের যখন যৌবন আসে তখন ওনারা পাতাটা আসলে সংগ্রহ করেন।
হ্যাঁ,
এখন গাছের যৌবনকাল, মানে হচ্ছে পাতাগুলো ঝরে যাচ্ছে এবং নতুন পাতা।
হুম, আবার নতুন পাতা ছাড়বে। হ্যাঁ, গজারি গাছ, গজারি গাছ।
বেশিরভাগ গাছ ভাইয়া গজার গাছ না এগুলো? গজারি গাছ সবগুলো, বেশিরভাগ গাছই গজারি গাছ।
হ্যাঁ,
এই পাতাগুলো তো গজারি গাছের পাতা, তো এই পাতাগুলো কিন্তু গজার গাছের পাতা।
বেশিরভাগই গজারি। হ্যাঁ, গজারি গাছের পাতা।
এবং গাজীপুরের বনে কিন্তু আসলে ভাওয়ালগড়, এই যে ভাওয়ালগড়ে কিন্তু বেশিরভাগ গাছই কিন্তু গজার গাছ। আমরা আশেপাশে অনেক সময় মেহগুনি গাছ, সেগুন গাছ থেকে শুরু করে আমরা আরো কয়েকটা ভিডিওতে আমরা বিভিন্ন রকমের গাছ আমরা দেখাই।
আমার জন্মস্থান এই জায়গায়
এখানে এই মানে এই বিটাই
না, এই বিটায় না, এই বিটায় আমি পঁচিশ বছর ধরে আসছি।
পঁচিশ বছর যাবত আমাদের রাষ্ট্র এগিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের এই গ্রামে এই বনের মধ্যে কিন্তু মানুষ এভাবেই বসবাস করছে।
হ্যাঁ, যাত্রাটা আমি বাউল গান করি। আমার নাম শিল্পী হারুন সরকার।
ও শিল্পী হারুন সরকার আপনার নাম।
জি জি, আমি বাউল গান করি।
আসলে ভিডিও করতে করতেই ভাইয়ের সম্পর্কে জানতে পারছি, ভাই কিন্তু বাউল গান করেন। ভাই হয়তো আমাদেরকে ভিডিও শেষে বাউল গান শোনাবেন। আরেকজনকে দেখতে পাচ্ছি আমরা এখানে, উনিও কাঠ সংগ্রহ করতেছেন। খুব একটা মনে হচ্ছে এখানে খুব একটা উৎসবের আমেজ, উৎসবের আমেজ।
জি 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 জি,
বাইরে থেকে দেখলে বোঝা যায় না, মনে হচ্ছে কষ্টের জীবন, কিন্তু এখন আপনাদের কাছে এসে আমার মনে হচ্ছে আপনারা খুবই আনন্দেই আছেন, ভালোই আছেন।
কষ্টের জীবন, হ্যাঁ, আনন্দে। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের আনন্দে রাখছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাউল গান কোন কোন জায়গায় করেন?
সারা Bangladesh,
সারা সাম্প্রতিককালে কোথায় গেছেন?
অনেক জায়গায় তো যাই থাকে, সিরাজগঞ্জ গেছি, পাবনায় গেছি, আপনার রংপুরে গেছি।
ভাইয়ের সাথে দেখা হলো, আমরা বাইরে বাড়িটা দেখলাম। এটা মনে হচ্ছে একটা শান্তির নীড়। আমি মনে হয় না যে আমরা যে জায়গায় থাকি এ জায়গায় এত শান্তি আছে, কিন্তু এই জায়গায় যে শান্তিটা আছে বা যেই আলো বাতাস সব দিক দিয়ে শান্তির নীড়। আর বাড়ি মনে হয় যে শান্তির নীড়েই থাকে আর কি।
না, পাতা পড়লে তো নষ্ট হবে না, এখন পাতা পড়ে আছে, যখন বৃষ্টি পড়বে মাটিতে একটা যৌবন আসবে।
হ্যাঁ, অল্পতে।
অল্পতে অল্পতে বৃষ্টি পড়লে visa অনেক অনেক দিন পর্যন্ত visa থাকবে এই পাতার ছায়ায়, তখন গাছ আরো ভালো হবে।
আপনি কি এটা থেকে আনারস উঠেছেন?
হ্যাঁ
প্রতি বছর উঠান যায়? কত বছর হয়েছে?
হ্যাঁ, প্রতি বছরে ওঠান যায়
কত বছর হয়েছে লাগাইছেন যে?
না, লাগাইছি দুই বছর হয়।
দুই বছর হয়েছে। মানে গত বছর পাইছেন আনারস?
হ্যাঁ, সামথিং আসছে আর কি, সব সব গাছে আসে নাই, কিন্তু সামথিং গাছে আসছে।
আনারস এখন কি সবগুলোতে আসে নাই? এটা তো পাতা পড়ে এমন পাতা পড়ছে মনে হয় যে আনারস গাছে খুব সার দেওয়া লাগে।
সার তো দেওয়া লাগেই, তবে এটা সার দেয় নাই,
আমার তো মনে হয় পাতাগুলো ওই ফসলেই তো মনে হয় যে সারের কাজ করবে।
সার হয়ে যাবে। হ্যাঁ, দুই আড়াইশো গাছ হবে।
দুই আড়াইশো গাছ হবে। নাবিল ভাই, আমরা তো দেখলাম যে আনারস গাছ এটা কিন্তু ফরেস্টের জায়গা। ফরেস্টের জায়গায় ভাই যেহেতু থাকে বাড়ির পাশে, এই কারণে ভাই এই জায়গাটা ইয়া করতে থাকে, ব্যবহার করতেছে যে আনারস লাগাইছে। হয়তো আপনি ইচ্ছে করলে অন্য কোনো চাষ করতে পারতেন।
হ্যাঁ,
আপনি এমনি কি করে
এমনি বাউল গান করি আর কৃষি কাজ করি
বাউল আর আর কি করে? কিসের নাবিল ভাই প্রশ্ন করেছিল আপনাকে যে পাতা শীতকালে, পাতা কিন্তু শীতকালে হয় না, পাতাটা কিন্তু ফাগুন মাসে হয়, কারণ ওই সময়টা মানুষেরও পরিবর্তন হয়, সব কিছুর পরিবর্তন হয়, এই কারণে গাছের পাতাগুলো ফাগুন মাসে ঝরে পড়ে।
না। হুম,
আচ্ছা, এই পাতা আপনি কি করবেন?
এই পাতা ধান সিদ্ধ করব
ধান সিদ্ধ করবেন। এখন কতদিন থাকবে পাতাগুলা?
না, ওই এটা হচ্ছে ফাল্গুন মাস, চৈত্রিক বৈশাখ মাসের ধান সিদ্ধ করবো
বৈশাখ মাসে ধান সিদ্ধ করবো। এটা বলা আমরা তো দেখা গেছে বা বাসায় গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি বা লাকড়ি, আমরা লাকড়ি কিনতে হয়, লাকড়ির যে দাম, কিন্তু আপনার তো একটা সুবিধা, কোনো কিছু কিনতে হয় না।
না, এই দিক দিয়ে আমরা আমরা ভালো আছি।
এদিকে ভালো আছেন না?
হ্যাঁ,
দেখেন এদিকে কোনো ওনার কিন্তু লাকড়ি টাকড়ি কোনো কোনো কিছু কিনা লাগে না।
নাবিল ভাই যখন আসছে তাহলে একটা গান শুনে দিই।
হ্যাঁ অবশ্যই।
আসতো যদি নাবিল ভাই দুঃখ থাকতো না বন্ধু, আইলো না আইলো না আমারে দেখিতে নাবিল ভাই আইলো না। অগ্রহণ মাস চলিয়া গেল পোষে শীতে দিল দেখা, মাঘ মাসেতে আসতো যদি না লাগিত খাতা। বন্ধু আরে বুকে লইয়া কইতাম মনের কথা, মাঘ মাস চলিয়া গেল আসিল ফাল্গুন, গুছিয়া গুছিয়া জলে আমার পীড়িতের আগুন। ফাল্গুন মাস চলিয়া গেল আইলো চৈত্রিক মাস, গড়ের বাত ফুরাইয়া রে গেছে এখন থাকি উপবাস। বারো মাসের ছয় ঋতু পার হইয়া যায়, হারুনেরই জৈবন গেল শুধু তোর আশায়। বন্ধু আইলো না আইলো না আমারে দেখিতে নাবিল ভাই আইলো না।
আসতো যদি নাবিল ভাই দুঃখ থাকতো না, নাবিল ভাই আইলো না আইলো না, আমারে দেখিতে নাবিল ভাই আইলো না।
আমরা তো গান শুনলাম ওনার, কিন্তু আমরা কিন্তু ওনার বাড়িতে প্রথমে আসতে চাচ্ছিলাম না, যে একটু ভয় ভয় লাগছিল যে বাড়িতে গিয়ে মানুষের প্রতিভাটা কিন্তু আমরা কেউ দূরত্বে দেখতে পাই না, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে হারুন ভাইয়ের যে আমরা কণ্ঠটা, এত সুন্দর কণ্ঠ। আমার যেমন ভাই, এই যে আপনি গান বলেন, ভাবি কিছু বলেন?
না না বলবো না তো।
হ্যাঁ, ভাবি ভাবি কি আপনার গান শোনেন? আপনি ভাবির গান শোনেন?
জি জি শুনে শুনে অনেক স্টেজে নিয়ে গেছি।
হ্যাঁ, গান অনেক স্টেজ নিয়ে গেছেন।
হুম জি।
আচ্ছা হারুন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two five nine one five double nine five.